নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ তো একটা দারুণ রেসিপি উপহার দেব। কুমড়ো তো আপনারা অনেকভাবেই রান্না করে খেয়েছেন, ডাঁটাও তো রান্না করে খেয়েছেন, কিন্তু আজকের কুমড়ো ডাঁটা মিশিয়ে কত সুন্দর একটা রেসিপি উপহার দেব সেটাই দেখতে থাকুন। ভিডিওটি স্কিপ না করে পুরোটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে। কুমড়ো ডাঁটা রেসিপি তো আপনাদের দেখাবো বললাম, কিন্তু ওর সাথে যদি চিংড়ি অ্যাড করি তাহলে আরও স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। বন্ধুরা আসুন কিভাবে কি করি দেখতে থাকুন, আমার সাথেই থাকবেন, আপনাদের সাথে গল্প করতে করতে রেসিপিটা উপহার দেব। বাবা, কত ফুল উঠেছে দেখ আমাদের গাছে, কটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা, ওরে বাবা 12টা 13টা, 13টা ফুল ফুটেছে। আলু, কুমড়ো, ডাঁটা, টমেটো, পেঁয়াজ নিয়ে বসে পড়েছি, কিভাবে কাটবো দেখতে থাকুন। সবার আগে কুমড়োটাই কেটে নিচ্ছি।
বাবরে
বাবা তুমি আলুগুলো কাটো। হ্যাঁ,
মচ করে উঠে
খুব ভালো কুমড়ো,
কচকচ করছে একদম, কেমন কাটছে।
ঠিক এইভাবে টুকরো টুকরো করে কুমড়োগুলো কেটে নিচ্ছি। কুমড়ো কিন্তু খুব শক্ত সামর্থ্য, কুচমুচ কুচমুচ করছে।
এই ঠিক আছে বলছি।
দুজনে যেন কম্পিটিশনে ডাঁটা কাটছে।
ডাঁটা কিন্তু
আমাদের গাছে কত ডাঁটা হতো না মা আগে, গাছটা ভেঙে গিয়ে
প্রচুর ডাঁটা হতো, লোকের বিলি করে পারতাম, গাছটা পড়ে গিয়ে
বিক্রি হতো, আবার খাওয়া হতো বলো।
বিক্রি হতো, খাওয়া হতো, বিলি হতো, অনেক কিছু হতো।
গাছ থেকে পাড়া হবে।
গাছের অনেক ফড়কি বেরোচ্ছে, কিন্তু কেউ ছিঁড়ে ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছে না।
এ গাছ থেকে পাড়া হবে, আর বড় মা আর মা করে সেই যেরকম সেই বানরের পিঠে ভাগ হয়, দুজন বসে যাবে, গিয়ে পিঠে ভাগ করবে।
এ ফড়কি গাছে ফড়কি ঠেলছে, কিন্তু বড় গাছের ফড়কি তো হওয়ার সম্ভাবনা একটু কম।
গাছের ফসল খেলে আলাদা। হ্যাঁ, নিজের গাছের ফসল খাওয়া আলাদা। হ্যাঁ, কেনা আর নিজের গাছের খাওয়া দুটো তফাৎ আছে।
কিন্তু ভালো হতো না মা?
অলি ডাঁটাগুলো কাটতে থাক, আর আমি তো সব কুমড়ো পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি। রান্নাঘরে আসুন আমার সাথে, স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন।
হুম।
কাটা হয়ে গেছে, সব রেডি করে গুছিয়ে রান্নাঘরে চলে এসেছি। কড়া জেলেও মানে উনুন জেলে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল কড়াতে দিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা তেজপাতা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে যে বড় বড় করে পেঁয়াজ কেটেছিলাম মোটা মোটা, সেটাই উঠিয়ে দিচ্ছি। পাতলা পাতলা পেঁয়াজ কাটলে কিন্তু টেস্টফুল হবে না, সেই জন্য মোটা মোটা একটু লম্বা লম্বা করে পেঁয়াজ কেটেছি। এর মধ্যে সামান্য নুন অ্যাড করছি পেঁয়াজগুলো তাড়াতাড়ি সফট সফট হয়ে যাওয়ার জন্য। তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচা শুকনো লঙ্কা, তেজপাতা গন্ধ একটা দারুণ মিষ্টি গন্ধ, রান্নাঘর একদম দারুণ মিষ্টি গন্ধে ভরপুর। পেঁয়াজগুলো সফট সফট করে ভাজা হয়ে গেছে। এবার আলু, কুমড়ো, টমেটোটা এর মধ্যে দিয়ে দেব। যেহেতু কুমড়োতে পেঁয়াজ দিয়েছি, এতে আর আদা রসুনের পেস্ট কিছুই দেব না, এই শুধু পেঁয়াজ দিয়েই একটা দারুণ রেসিপি বানানো যাবে। সবজি কষার সময় একটু জালটা জোরে দিতে হয়, সেই জন্য একটু জালটা জোরেই দিয়েছি, তবে ভালো করে সবজি কষা যাবে। বন্ধুরা, রান্না করতে এসেছি, আপনাদের রেসিপি উপহার দেবে বলে আমি একদম মন দিয়ে করছি। তার মধ্যে ওরা শুধু খেলা, ক্রিকেট খেলা, কি সব কি RCB বলছে, কি সব বলছে, আমি তো কিছুই বুঝি না। শুধু খেলা খেলা, এদের খেতে কম দিতে হবে, তাহলে খেলাটা আর করবে না। শুধু রাত হলে টিভির পাশে বসে পড়ে খেলা দেখতে।
আর নিজে দেখে কেবল আউট হবে এবারে।
বলে আউট, আর সত্যি সত্যি আউট
আর রাগ করে আমি শুধু
আর সত্যি আউট হয়ে যায়।
হয়ে যাবে। একদম কি কথা বলে, আউট বলে আউট।
মানে রাগ করে আমি শুধু বলে এই আউট হয়ে যাবে তোর প্লেয়ারটা, একদম সঙ্গে সঙ্গে আউট করে হয়ে যায়। আলু কুমড়োগুলো তো তেল ছেড়ে গেছে, এবার এর মধ্যে মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যেহেতু ডাঁটা কুমড়োর মানে রেসিপি সেই জন্য একটু চিনি অ্যাড করছি। তেলের মধ্যে চিনি দিলে আর চিনির কোনো মানে যে খারাপ রিয়াকশান সেটাই থাকবে না। দারুণ যেমন দেখতে হয়েছে বন্ধুরা, তেমন একটা ফ্লেভার বেরিয়েছে। আপনাদের কাছে ফ্লেভারটা পৌঁছাতে পারছি না, কিন্তু ঠিক আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে বানিয়ে খাবেন। সব মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেছে, মোটামুটি তেল ছেড়েই গেছে। এবার জল দিয়ে দেব। একটু বেশি পরিমাণেই জল দেবো, কারণ ডাঁটা কুমড়ো আলু একটু সিদ্ধ হতে লাগবে। তো দিয়েই দিলাম। জল মোটামুটি ফুটে ফুটে উঠছে। এই সময় এবার ডাঁটাগুলোর মধ্যে ছড়িয়ে দেব। সব কিছু মিশিয়ে দিয়েছি। এবার ঠিক 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পর আবার ফিরে আসবো, কোথাও যাবেন না বন্ধুরা। ওদিকে তো তরকারিটা টুকবুক টুকবুক করে ফুটছে, আর এদিকে চিংড়িটা একটু ম্যারিনেট করে নেব। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো ধরে ধরে ভালো করে ম্যারিনেট করব। ওদিকে ততক্ষণ সিদ্ধ হতে থাক, আর এটা ম্যারিনেট করে রেখে দিলে বেশ নুন ঝাল সব কিছু ভালো করে চিংড়ির মধ্যে ঢুকবে, আরও টেস্টি হবে। থাক এরকম 2-3 মিনিট থাক। 5 মিনিট পর ফিরে এসেছি। ওদিকে তো টুকবুক টুকবুক করে ফুটছে, দেখি কি দারুণ ফ্লেভার বেরিয়েছে। সিদ্ধ তো হয়েই গেছে, এবার নামিয়ে নেব। কিন্তু এটা কমপ্লিট না ইনকমপ্লিট। কড়ার মধ্যে আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার চিংড়ি কটা তেলের মধ্যে উঠিয়ে দিচ্ছি। চিংড়িটা ভালো, খুব দারুণ সেন্ট বেরিয়েছে। চিংড়িগুলো ডিপ ফ্রাই করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে এই তরকারিটা সাঁতাল দিয়ে দেব।
চিংড়ি কুমড়ো ডাঁটার এই গ্রেভিটাই আসল, একটু একটু ঝোল, এটাই টেস্টফুল। বেশি ঝোল মানে মারবো না। এবার নামিয়ে নেব। বন্ধুরা, গরমে তো দুপুরবেলা একটা আপনাদের মুখরোচক রেসিপি উপহার দিলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।